আমার ভাইয়েরা শুনলে আশ্চর্য হবেন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন খাতামান নাবিয়্যিন বলে আল্লাহর নবীকে শেষ নবী বুঝিয়েছেন, আল্লাহর নবীর খতমে নবুয়তকে বুঝিয়েছেন। ও মুসলমান, আমাদের নবী শেষ নবীর নাম কি জোরে বলেন তো দেখি? আমাদের শেষ নবীর নাম জোরে বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার আপনার সামনে যদি কোনো নামধারী কাদিয়ানীরা তারা যদি এমন কথা বলে যে না, আল্লাহর নবী শেষ নবী নয়, আমাদের নবী হলো গোলাম আহমদ কাদিয়ানী, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, একজন মুসলমানের শরীরের মধ্যে রক্ত থাকার পরেও কোনো মুসলমান এটা সহ্য করবে না যে গোলাম আহমদ কাদিয়ানী আমাদের নবী। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মুসলমানদেরকে আর একটা বার জাগ্রত হতে হবে, মুসলমানদেরকে আর একটা বার গর্জে উঠতে হবে। মুসলমান ভুলে গেলে চলবে না। আমরা মুসলমানেরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা মুসলমানেরা ওমরের উত্তরসূরি, আমরা মুসলমানেরা শাহজালালের উত্তরসূরি। শাহজালালের রক্তের সেই রক্ত আমাদের শরীরের মধ্যে প্রবাহিত হচ্ছে। আমার ভাইয়ারা, আমাদের হায়াতে আমার নবীর খতমে নবুয়তকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে, আমার নবীর খতমে নবুয়তকে তারা অবজ্ঞা করবে। আমার ভাইয়ারা, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি বলতে চাচ্ছি, যারা আজকে আমার নবীকে শেষ নবী মানতে চায় না, আমার নবীর খতমে নবুয়তকে যারা অস্বীকার করেছে, আমার ভাইয়েরা, এদের বিরুদ্ধে আমাদের গর্জে ওঠার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, গর্জে ওঠার দরকার আছে না নাই? ও মুসলমান, আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই 56,000 বর্গ মাইলের মধ্যে প্রত্যেকটা মুসলমান যদি এখনো পর্যন্ত মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে নিয়ে নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নিয়ে আর একটা বার যদি আমার এই বাংলাদেশটাকে আমরা কাঁপাইতে পারি, আমার বিশ্বাস বাংলাদেশের জমিনে যেই সমস্ত নাস্তিকরা আজকে ইসলামের বিরোধিতা করছে, আজকে যেই সমস্ত কাদিয়ানির বাচ্চারা আল্লাহর নবীর খতমে নবুয়তের বিরোধিতা করছে, এই সমস্ত কাদিয়ানীদের বিরুদ্ধে, এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে মুসলমান যদি আর একটা বার নারায়ে তাকবীরের আওয়াজ নিয়ে আমরা বাংলাদেশের জমিনটাকে আর একটা বার কাঁপাইতে পারি, আমার বিশ্বাস বাংলাদেশের জমিন থেকে মুসলমানদের তীব্র আন্দোলনের মুখে পড়ে কাদিয়ানীরা হয়তোবা বাংলাদেশ ছেড়ে চলে যাবে, নচেত কালেমা পড়ে মুসলমান হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই।
আজকে আমাদের কথা হলো, আজকে আল্লাহর নবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য মুসলমান ভুলে গেলে চলবে না। ভোলাতে আমরা মুসলমানেরা আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য আমরা জীবন দিয়েছি। ও মুসলমান, সেই পঞ্চগড়ে আমরা আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য জীবন দিয়েছিলাম। এরপরে টঙ্গীর ময়দানে আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য আমরা জীবন দিয়েছিলাম। আজকের এই নাটোরের নওপাড়া থেকে আমরা গর্জে উঠতে চাই আল্লাহর নবীর চরিত্র নিয়ে। তোমরা কাদিয়ানীরা যারা রাজনীতি শুরু করেছ, আমার ভাইরা, মুসলমান যদি তোমাদের বিরুদ্ধে খেপে যায়, মুসলমান যদি তোমাদের বিরুদ্ধে গর্জে ওঠে, পালাবার জায়গা তোমরা পাবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দিব, বাংলাদেশটাকে কাদিয়ানি মুক্ত করে ছাড়বো, নাস্তিক মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? আমার ভাইয়েরা, আমার এই কথার সাথে সকলে একমত আছেন তো? এ মুসলমান, কথা বলতে হবে, জবান খুলতে হবে। আমার সাথে আপনারা সকলে একমত আছেন তো? যদি একমত থেকে থাকেন তাহলে দুই হাত উঠে আল্লাহকে দেখায় দেন, বাংলাদেশে থাকবে না কাদিয়ানীদের আস্তানা। নবীর পরে নবী নয়, সংসদে আইন চাই। নবীর পরে নবী আছে নাকি? আমাদের নবীর পরে আর কোন নবী আছে নাকি? যে হাত নামায় দেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই স্লোগানটা কি আমরা বুকে ধারণ করতে পারবো না ইনশাআল্লাহ? এ মুসলমান, ধারণ করতে পারবো না ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমাদের এই আন্দোলন, আমাদের এই গর্জন হিন্দু সম্প্রদায় ভাইদের বিরুদ্ধে নয়। আমরা হিন্দু সম্প্রদায় ভাইদের বিরুদ্ধে গর্জন দেব না। এরপরে বৌদ্ধদের বিরুদ্ধে আমরা কথা বলবো না, হিন্দুদের বিরুদ্ধে কথা বলবো না, খ্রিস্টানের বিরুদ্ধে কথা বলবো না। আমাদের কথা হলো, বাংলাদেশ মুসলমানদের দেশের মধ্যে থেকে মুসলমানদের মধ্যে বসবাস করে মুসলমান নামের সাইনবোর্ড দিয়া তুমি জমিনে চলবা, আর আল্লাহর নবীকে তুমি শেষ নবী মানবে না, আল্লাহর নবীর খতমে নবুয়তকে তুমি অস্বীকার করবে, এটা মুসলমান বেঁচে থাকা অবস্থায় মেনে নেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমাদের কথা পরিষ্কার, আমাদের দাবি পরিষ্কার। যতদিন পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। কথা বলেন ঠিক কিনা?